আমি আবার আজকে লাইভে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি টাঙ্গাইল গোপালপুর থেকে জহুরুল ইসলাম, আপনাদের বিনোদনে আবেদন। এককালীন হওয়া এক মানুষের প্রধান। তা আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, আত্মীয় স্বজনেরা, আমার লাইভটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমি আছি টাঙ্গাইল গোপালপুর জহুরুল ইসলাম। দয়াময় আমি পাপী অদম দয়া তোমার দুনিয়ায়, তোমার মতো পানো বন্ধু রে বন্ধু কে যেন না বাসি বলে।
আমি জানতাম যদি তোমায় নিয়া পানো বন্ধু রে, বন্ধু আমার চোখের পলক দিয়া মোরে দিলি মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনার পালঙ্কনি সাজাই রাখিয়াছি তোমায় রে, ভালোবাসা কোনো দিনও ভুলো নাই আমারে। তো আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম টাঙ্গাইল গোপালপুর থেকে বলতেছি। তো আমার ভিডিও যারা যারা দেখতেছেন লাইভে সরাসরি, তো অতি দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে যুক্ত হন। আমার যে সাপোর্ট করব আমি তার সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো আমাকে সাপোর্ট করেন, আপনি সাপোর্ট নেন, আমাকে কমেন্ট করে যান যে আমি ভাই সাপোর্ট করছি, তো আমিও সাপোর্ট দিব অলরেডি। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তো সাবস্ক্রাইব করেন না, বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকেন। তো আমি জহুরুল ইসলাম, আমি টাঙ্গাইল গোপালপুর থেকে বলতেছি। তো আমার ভিডিওগুলো যারা যারা দেখতেছেন এবং কি যারা যারা আমার পাশে থাকবেন, সবসময় আপনাদের ভালোবাসায় অবিরামে আমি এগোতে চাই। দীর্ঘ কয়েকটি দিন যাবৎ আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, তার জন্য আপনারা সবাই আমাকে স্ট্যান্ড দিছিলেন। তো অত দেরি হবে না, আমি দুই একের মধ্যেই বিন্নচন করব। এই যে দেখতে পাচ্ছেন আমার আরেকটি ফোন, এখন দেখতে পারবেন আমি কি করি। আর আমি আজকে লাইভে আছি, সরাসরি এটা দেখেন।
তো আপনারা তো জানেনই আমি দীর্ঘ অনেক দিন পর যাবৎ আপনাদের ভালোবাসা আমি পাই নাই। তো আমার শখের একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যদি আপনারা দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দেন তো আমি এগিয়ে পারবো। তো আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি অনেক দূর এগিয়ে পারি। আমি টাঙ্গাইলের ছেলে জহুরুল ইসলাম, ছোটখাটো মানুষ, তো আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আপনাদেরকে কমেন্টে আমি কিছু জানতে চাই। আপনারা আমাকে অতি দ্রুত কমেন্ট করবেন আর কমেন্ট করে বলবেন যে আমি কোনো ভুল কথা যদি বলে থাকি তা কমেন্টের মাধ্যমে আমাকে বলেন। আর মনে করেন যে আমি ইউটিউবে আইছি অল্প দিন যাবৎ, আপনাদের বেশি বেশি করে ভালোবাসা চাই, আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তবে ইউটিউবে একটা জিনিস করতে কি, আপনারা যদি গেলে সাপোর্ট করেন তাহলে আমাকে ইউটিউব থেকেও সাপোর্ট দিবে ইনশাল্লাহ। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার লাইভ, তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি লাইভে আইসা পড়ছি। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হচ্ছে। তবে একটা জিনিস দেখতে পারবেন অতি দ্রুত আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি লাইভে সরাসরি লাইভ করতেছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন আমি সরাসরি আপনাদের মাঝে লাইভ করতেছি। এই যে দেখেন আমি হাত দিয়ে নড়াচ্ছি, এই যে। তো আমি জহুরুল ইসলাম অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমি আপনাদের মাঝে আইছি। তো এই যে দেখতে পারলেন আমার লাইভ অলরেডি চালু। আপনারা যারা যারা লাইভটি দেখতে চান অবশ্যই লাইভে চলে আসেন, Zahurul at the rate media at the rate. তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন ও আমার জন্য দোয়া করবেন। আমি সরাসরি লাইভে যুক্ত আছি ইনশাল্লাহ। আমি কিন্তু গ্লাসের মধ্যে না, আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কিন্তু শু আর একটা মোবাইল নিয়ে হাতে নিয়ে আমি চালাইতেছি। তো আমি এক ক্যামেরাতে ভিডিও করি সবসময়।
তো আপনারা যারা যারা আমার কাছ থেকে গান শুনতে চান, অপেক্ষা করতে হবে। অপেক্ষা না করলে তো আমি গান বলতে পারবো না। এক দেড়শো মানুষ হবে, তারই মাঝে সেনা একটা গান বলা যাবে, কিন্তু আপনারা যদি আইসা এরে চলে যান তাহলে তো আমি গান বলতে পারবো না। আমার জন্য আমি কেবল রেডি হচ্ছি। আমি আজকে আপনাদেরকে ভরপুর গান শোনাবো, তার জন্য আপনারা শুধু খালি আমার জন্য দোয়া করেন। আমি আপনাদেরকে আজকে থেকে গান শোনা শোনাবোর জন্য আইছি। তো আমি গান শোনাই, আপনারা শুনবেন। মাইয়া মানুষ দেখতে কালা, মাইয়া মানুষ দেখতে কালা, রং লেগেছে সাদা বালা। মাইয়া মানুষ দেখতে কালা, রং লেগেছে সাদা বালা। মায়ার চোখের ফাঁকি দিয়া দেখলা কোন ইশারায় ও মাইয়া, মায়ার চোখে দেখা দিয়া দেখলা নি তোমায়। ভালোবাসা ছিলাম আমি, ভালোবাসা ছিলাম আমি, ছিলাম তোমার মনে, মনের মাঝে দুঃখ দিয়া চইলা গেলা দূরে। পাখি রে, পাখি রে, কষ্ট যতনে রাখিয়া গঠনে, শেষ বিচারের আমি হইলাম জনিয়া। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণে শোধ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণে শোধ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা। সাদা কাপড় পরাইয়া কই যাইতাছো আমায় সাইরা, সাদা কাপড় পরাইয়া রাস্তা দিয়া হাইটা যাও গো মা। সোনার চলন্ত বাতাসিনী।
তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন হতে চান তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি জহুরুল ইসলাম, আমার জন্য ভালোবাসা রাখবেন। তো লাইভে আসার উদ্দেশ্য একটাই ছিল, তো আমার লাইভের ভিতর কাউরে পাচ্ছি না, আমার শুধু ঘুমে ধরে আর কিছু না। টাকাওয়ালা ছেলেদের প্রতি মেয়েরা লোভ দেখায়। আরে পাগল, টাকাওয়ালা ছেলেরা কি সুখ দিতে জানে? তো আজকে লাইভ চলতেছে, আমার ফেসবুক লাইভ চলতেছে, তো ইউটিউব লাইভ চলতেছে, টিকটক লাইভ চলতেছে, ইনস্টাগ্রাম লাইভ চলতেছে, টেলিগ্রাম লাইভ চলতেছে। তো আমার যারা যারা এক লাইভে সব কিছু দেখতে পারতেছেন, তো আমার ভিডিওগুলো যারা যারা সব জায়গা থেকে পাচ্ছেন, তো আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদম একদম পারফেক্ট সাপোর্ট চাই।
তো লাইভে আমি আছি আজকে জহুরুল ইসলাম, টাঙ্গাইল গোপালপুর থেকে। তো আমার লাইভ যারা যারা দেখতেছেন, তো অবশ্যই কেমন লাগতেছে, অনেক দিন পর লাইভে আসলাম। তো মাশাআল্লাহ ফেসবুকে একজন আছে, ইউটিউবে দুইজন আছে। তবে ইউটিউবের সংখ্যা বেশি নাকি ফেসবুকের সংখ্যা বেশি সেটা একটু পরে বোঝা যাবে। তবে একটা জিনিস, লাইভে আসা হয়েছে, তো দেখতেছি যে কারা কারা আমাকে সাপোর্ট করে আর কি, এটা দেখার জন্য লাইভে থাকা। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমি লাইভে আইছি হুট কইরা, আমি লাইভে কম আসি, অতটা আসতে মন চায় না, যে লোকজন হয় না, লাইভে এসে কি করবো, তার জন্য আমি লাইভে কম আসি। তো আমার লাইভটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলা দেখবেন, সবসময় দেখবেন। তো লাইভে অনেক মানুষ আসে, আসার পরে বাইরে চলে যায়। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা চলে গেলে তো আমার যারা যারা কমেন্ট করতেছে তাদের সাথে অ্যাড হতে পারতেছে না। তোমরা কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করবা, তাহলে সে না অ্যাড হতে পারবা, তাই না? তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, লাভ লাভ রেট দেন, সবাই বেশি বেশি ভালোবাসা দেন। আমার ভিতর আজান হচ্ছে তো তার জন্য একটু কথা কম বলতেছি, আজানটা শেষ হোক। তো আমার ফ্রি ফায়ার গেমসে আইডি আছে, যারা যারা আমার সাথে গেম খেলতে চান